আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনি? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। Shovon Study-র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। পড়াশোনা এবং শিক্ষামূলক সকল আপডেট তথ্য পেতে Shovon Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই অল দিয়ে রাখবেন সকল ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরীক্ষার আগে আমরা সবাই পরীক্ষার ভালো ফলাফল নিয়ে চিন্তা করি, এটা আসলে স্বাভাবিক। আমাদের এই চিন্তা পরীক্ষায় ভালো ফলাফলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এসএসসি ও HSC পরীক্ষার্থীদের সামনে রেখে অনেকেই দেখি গুগলে সার্চ দিচ্ছেন এসএসসি পরীক্ষায় ভালো করার উপায়, এসএসসিতে ভালো রেজাল্ট করার উপায় এবং পরীক্ষায় A+ পাওয়ার উপায়। মূলত আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। যে বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে, এক, পরীক্ষায় ভালো করার কিছু কার্যকরী টিপস এবং পরীক্ষার খাতার লেখার নিয়ম। এখানে একটি কথা বলে রাখি, একজন টিচার আসলে কীরকম একটি খাতা স্টুডেন্টের কাছ থেকে আশা করেন বা টিচারের মন মতো হবে সে বিষয়টি অনেকেই জানেন না যে কোন বিষয়গুলো, পয়েন্টগুলো মূলত খেয়াল রাখতে হয় লেখার ক্ষেত্রে। তো সেই বিষয়গুলো এখানে তুলে ধরছি আমি ভিডিওর শেষের দিকে, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন ভিডিওটির মূল টপিকে চলে যাই। এক, খাতা সুন্দরভাবে উপস্থাপন করা। পরীক্ষার খাতায় সুন্দর হাতের লেখা এবং গোছানো উপস্থাপন শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করে, যা অধিক নম্বর পেতে সাহায্য করে। পরীক্ষায় প্রস্তুতি অনেক ভালো হবার পরও যদি তা খাতায় ঠিকমতো উপস্থাপন করা না হয় তবে সে পরীক্ষার প্রস্তুতি কোনো মূল্য নেই। পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট করাও এজন্য খুবই গুরুত্বপূর্ণ। এই টিপস নিয়ে বিস্তারিত তথ্য শেষের দিকে থাকছে। দুই, নিয়মিত ইবাদত করতে হবে। নিয়মিত নামাজ, দোয়া ও ইবাদত জীবনের সফল হওয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই নিয়মিত নামাজ পড়তে হবে এবং ভালো কাজে অংশগ্রহণ করতে হবে। তিন, ক্লাসের লেকচার ফলো করা। ক্লাসে নিয়মিত উপস্থিত হয়ে মনোযোগ দিয়ে স্যারের লেকচার শুনতে হবে, কেননা শিক্ষকরা পরীক্ষায় কি আসতে পারে তা নিয়ে ক্লাসে কিছু না কিছু ধারণা দিয়ে থাকেন। এছাড়া জটিল বিষয়গুলো ক্লাসে শিক্ষকদের কাছ থেকে বুঝে নিলে তা অনেক দিন পর্যন্ত মনে থাকে। তাই নিয়মিত শিক্ষকদের ক্লাস লেকচার ফলো করলে পরীক্ষায় প্রস্তুতি নেওয়া সহজ হয়। চার, নোট তৈরি করা। নোট করে পড়া ভালো ফলাফলের একটি গুরুত্বপূর্ণ উপায়। ভালো নোট পাঠে মনোযোগ বাড়ায় এবং পাঠকে আকর্ষণীয় করে তোলে। তাছাড়া নোটের মাধ্যমে পরীক্ষার আগে অল্প সময়ে বেশি পড়া রিভিশন দেওয়া যায়, এতে প্রস্তুতি নিতে বেশ সুবিধা হয়।
৫. লেখার অভ্যাস করা। কোনো একটি বিষয় পড়ার পর তা না দেখে লিখতে গেলে ভুলগুলো ধরা পড়ে। এটি খুব গুরুত্বপূর্ণ, কেননা পরীক্ষায় বেশি নাম্বার পাওয়ার অন্যতম শর্ত হচ্ছে নির্ভুল লেখা। কোনো কিছু পড়ার পর তা না দেখে লিখলে ভুলগুলো সহজেই ধরা পড়ে যায় এবং পরবর্তীতে সেই ভুলগুলো হবার সম্ভাবনা কমে যায়। তাই বেশি বেশি লিখতে হবে। ৬. ভুল থেকে শেখা। পড়ার সময় খেয়াল করতে হবে কোথায় ভুল হচ্ছে, কেন ভুল হচ্ছে, এই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। ভুল থেকে শিখলে ওটা বেশি মনে থাকে। ৭. নিয়মিত গ্রুপ স্টাডি করা। পরীক্ষায় ভালো ফলাফল করতে গ্রুপ স্টাডি করা খুবই গুরুত্বপূর্ণ। কোনো বিষয় একসাথে গ্রুপে করে পড়লে সে বিষয়গুলো বিভিন্ন দিক সম্পর্কে ধারণা স্পষ্ট হয়। এতে পড়া বেশিক্ষণ মনে থাকে আর জটিল বিষয়গুলো আলোচনার মাধ্যমে সহজে সমাধান করে নেওয়া যায়। তাই চেষ্টা করতে হবে গ্রুপ হয়ে পড়াশোনা করার। ৮. পড়াগুলোকে নিজের মতো করে সাজিয়ে পড়া শুরু করা। পরীক্ষায় ভালো করতে হলে ইতিবাচক থাকতে হবে। পরীক্ষার ভয় মনে রাখা যাবে না। পরীক্ষার রুটিন অনুযায়ী পড়াগুলোকে সাজাতে হবে, তারপর পড়া শুরু করতে হবে। এতে পড়তে সুবিধা হবে, পড়া মনে থাকেও বেশি। এরপরে আসি পরীক্ষার লেখার নিয়ম নিয়ে। পরীক্ষার হলে বিসমিল্লাহ বলে খাতায় লেখা শুরু করবেন। খাতায় কালো, নীল এবং পেন্সিল ব্যবহার করবেন। সবুজ, বেগুনি, গোলাপি রং ব্যবহার করা ঠিক নয়। পরীক্ষার হলে খাতাটি পেয়ে সতর্কতার সাথে রেজিস্ট্রেশন নাম্বার সহ তথ্যাদি পূরণ করে খাতা মার্জিন করে ফেলবেন। পরীক্ষার লুজ শিট নিলে তার নম্বরটি প্রথমে মূল খাতায় যথাস্থানে সতর্কতার সাথে পূরণ করে নেবেন, পরে মনে নাও থাকতে পারে। পরীক্ষার হলে আপনার সর্বোচ্চ গতিতে লিখবেন। খাতা লেখা যেমনই হোক না কেন শুধু বোঝা গেলেই হবে। পরীক্ষায় দ্রুত লিখলে লেখা খারাপ হবে, এটা স্বাভাবিক, চিন্তার কোনো কারণ নেই। পরীক্ষার খাতায় কোটেশন, পয়েন্ট ও রেফারেন্স নীল কালি দিয়ে লিখবেন এবং নীল কালি দিয়ে আন্ডারলাইন করবেন। এতে পরীক্ষক সহজেই দেখতে পাবে, তাকে দেখানোই আপনার একমাত্র উদ্দেশ্য। পরীক্ষার খাতায় সব প্রশ্নের উত্তর করে আসতে চেষ্টা করবেন। সময় না থাকলে কম লিখবেন, না পারলে যা মনে পড়ে তাই লিখবেন। পরীক্ষার খাতায় চেষ্টা করবেন প্রশ্নের ধারাবাহিকতা রক্ষা করে উত্তর দিতে। এতে পরীক্ষকের খাতা দেখা সহজ হয়, এজন্য পরীক্ষক খুশি হয়, আর তিনি খুশি হলে নাম্বার ভালো আসবে।
পরীক্ষার খাতায় অসম্পূর্ণ উত্তরের ক্ষেত্রে বাংলা পরীক্ষার সময় অপ্রিদ্র এবং ইংরেজির সময় টু বি কন্টিনিউ লেখা উত্তম। পরীক্ষার খাতায় হাবিজাবি লিখে পৃষ্ঠা ভরবেন না। মনে রাখবেন, পৃষ্ঠা গুণে নাম্বার দেওয়া হয় না। যা চেয়েছে ও যা জানেন তা সময়ের সঙ্গে মিল রেখে লিখুন। পরীক্ষার খাতায় এক কথায় যেসব প্রশ্নের উত্তর দিতে হবে তা যত সংক্ষেপে লেখা যায়, এখানে পেঁচালেই বিপদ। পরীক্ষার খাতায় ভুলক্রমে যদি কোনো পৃষ্ঠা রেখে পরবর্তী পৃষ্ঠা লিখে ফেলেন, চিন্তা করবেন না, তবে ফাঁকা পৃষ্ঠাটি একটি দাগ দিয়ে টেনে দিবেন। পরীক্ষার হলে সাধারণ গণিতের উত্তর শেষ হলে রিভিশন দিবেন। অনেকেরই প্লাস মাইনাস বা ছোটোখাটো ভুলের করার অভ্যাস রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিও নিয়ে কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।